S নামের মানুষদের 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি S হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দৈনিক রাশিফল হল গ্রহ এবং নক্ষত্রের গতিবিধির উপর ভিত্তি করে একটি ভবিষ্যৎবাণী, যার ফলে বলে দেওয়া যেতে পারে তার দিনটা কেমন যাবে এবং সেই দিনটা কতটা ভালো হবে। তাই আপনি যদি একজন S নামের ব্যক্তি হয়ে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনটা আপনি আনন্দের সাথে কাটাবেন। নিজের পরিবারের সাথে অবশ্যই আজকের দিনটা খুব আনন্দের সঙ্গে কাটানোর একটা ভালো দিন হতে চলেছে। নিজের ভাই বোন কিংবা দাদাদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, যার ফলে দেখবেন আপনার জীবনে একাধিক পরিবর্তন আসতে চলেছে। পরিবারের কোনো সদস্যের বিয়ে নিয়ে কোনো সমস্যা থাকলে তাও মিটে যাবে। তবে বলা হচ্ছে, আজকের দিনে নিজেকে উন্নতি করার একটা বিশেষ সুযোগ থাকবে। আপনি যে সমস্ত পরীক্ষা দিয়েছেন বা কাজের জন্য যোগাযোগ করছেন, আজ তার একটা ভালো খবর পাবেন। হঠাৎ করেই আপনি সেই কাজটিতে অংশগ্রহণ করতে পারবেন, সেই কাজটিতে আপনি সাফল্য পেয়ে যাবেন। তাই আপনার জন্য আজকের দিনটা খুবই ভালো কাটবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন, কোনো পরীক্ষা দিয়ে থাকলে তার ফলাফল আসতে পারে এবং খুব ভালো ফলাফল আসবে, যার ফলে আপনার জীবনে আনন্দের একটা ছোঁয়া লাগবে। যারা সামাজিক কাজকর্মের সাথে জড়িয়ে রয়েছেন, সমাজকর্মী হিসেবে সমাজে পরিচিত, তাদের জন্য আজ একটা কাজের পরিমাণ বাড়বে। দেখবেন প্রতিটা কাজই সাফল্য পাবেন, সমাজে আপনার নাম খ্যাতি যশ বৃদ্ধি পাবে। যারা নতুন প্রেম করছেন, প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের সাথে তার সঙ্গীর সাথে আজ সুসম্পর্ক বজায় রেখে সারাটা দিন চলতে পারবেন। নিজেদের অনুভূতিগুলিকে একে অপরের সাথে শেয়ার করার ফলে দেখবেন আপনাদের জীবনের সকল সমস্যা, ছোটোখাটো বিষয়ে যেগুলো আপনারা একে অপরের সাথে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছিলেন, সেগুলো একদমই কেটে যাবে। আপনাদের সম্পর্কগুলো আরও কাছে চলে আসবে, যার ফলে দেখবেন আপনাদের মধ্যে কোনো রকম কোনো সমস্যাই তৈরি হবে না।
দাম্পত্য জীবনেও সুখলাভ হবে। নিজের স্ত্রীকে আজ দূরে কোথাও বেড়াতে নিয়ে যেতে পারেন, যার ফলে দেখবেন আপনাদের দাম্পত্য জীবনের খুনসুটিগুলো একদমই দূরে চলে যাবে, যার ফলে আপনাদের জন্য আজকের দিনটা একটা দারুণ দিন হতে চলেছে। আজকের দিনে প্রেম ও সম্পর্ক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আর এই গুরুত্বপূর্ণ ভূমিকায় আপনাকে অংশগ্রহণ করতে হবে। আপনি একা থাকুন বা সম্পর্কে থাকুন না কেন, আপনাকে একটা যোগাযোগের মধ্যে থাকতে হবে। যারা হয়তো ভাবছেন যে পছন্দের মানুষটিকে আজ মনের কথা বলবো, অবশ্যই বলে দিন আপনার জন্য একটা ভালো সময় চলে এসেছে। আপনার সঙ্গীর সাথে আপনার অনুভূতিগুলোকে খোলামেলা আলোচনা করুন এবং সৎ হন। দেখবেন একে অপরের কথাগুলি শোনার ফলে আপনাদের মধ্যে একটা আকর্ষণীয় ভাব তৈরি হবে এবং নিজেদের বোঝাপড়া, আপনি আপনার প্রিয়জনের সাথে একটা বন্ধনকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। একটা সম্পর্ক যত্ন ও মনোযোগের সাথে তৈরি হয়, দেখবেন নিজেদের আবেগগুলো আরও ফুলে উঠবে এবং সেই সঙ্গে একটা উষ্ণতার পরিবেশ তৈরি হবে। সেটাকে উপভোগ করুন এবং সেটাকে আপনি তাড়িয়ে তাড়িয়ে নিয়ে চলুন, দেখবেন আপনাদের সম্পর্কের একটা ভালো বজায় থাকবে। আজকের দিনে আর্থিক দিক থেকেও নিজেকে অনেকটা শক্তিশালী করে তুলতে পারবেন, কারণ আজ নিজের পছন্দের মতো আপনি আপনার পরিকল্পনাগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই যারা অনেক দিন ধরে অর্থ ব্যয় করছিলেন কিন্তু সঞ্চয় হচ্ছিল না, আজকের দিনে ব্যয়ের পরিমাণ একদমই কমে যাবে, যার ফলে দেখবেন আপনার জীবনে সঞ্চয়ের পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। যারা আগামী দিনে বিনিয়োগের জন্য একটা পরিকল্পনা খুঁজছেন বা ঠিক করেছেন ভবিষ্যতের জন্য একটা ভালো পুঁজি বিনিয়োগ করবেন, অবশ্যই আপনাকে বিনিয়োগ করার আগে কারোর সাথে একটা পরামর্শ নিন, তারপর পরিকল্পনাটা আপনি সেখানে প্রয়োগ করুন। সাবধানে পরিকল্পনা এবং দূরদর্শিতার সাথে আপনি আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে পারবেন এবং একটা নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবেন। তাই আপনার জন্য আর্থিক দিকটাও ভালো হবে। স্বাস্থ্যের প্রতি জীবনের একটা মান মর্যাদা বজায় রাখতে হবে, সেই অনুযায়ী আপনি আপনার রুটিনে জীবনটাকে চালান, দেখবেন আপনার স্বাস্থ্য ঠিক থাকবে। যারা নিয়মিত এবং সঠিক সময়ে খাওয়া দাওয়া করেন না, তাদের জন্য এটাকে একদমই দূরে সরিয়ে ফেলতে হবে। সময় মতো আপনি খাওয়া দাওয়া করুন এবং একটা সঠিক খাদ্যাভ্যাস তৈরি করুন, সেই অনুযায়ী আপনি নিয়মিত খাবেন, দেখবেন আপনার শরীরের ছোট ছোট সমস্যাগুলো ধীরে ধীরে চলে যাবে এবং আপনার সুস্বাস্থ্য গড়ে উঠবে।
আপনি আজকের দিনে কানের সমস্যায় পড়তে পারেন। হঠাৎ করেই আপনার কানের যন্ত্রণা বাড়তে পারে। যারা একটু ঠান্ডাতেই শরীর খারাপ করে ফেলেন বা শরীর খারাপ হয় তাদের জন্য আজকের দিনে সাবধানে থাকতে হবে। হঠাৎ করেই ঠান্ডা লেগে যাওয়ার ফলে আপনার কানের যন্ত্রণা বাড়তে পারে বা যে কোনো সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন, তাই আপনাকে আজ সাবধানে থাকতে হবে। আপনি আজ আপনার কৃষিকাজের ক্ষেত্রে একটা ভালো সুনাম পাবেন। অন্যকে সাহায্য করার ফলে সেই ব্যক্তিটি আপনাকে বেশ খাতির করবে বা আপনার নাম খ্যাতি যশ করবে। তাই কৃষিকাজের ক্ষেত্রে আপনি অন্যকে সাহায্য করতে পারবেন আজকের দিনে। যারা ইলেকট্রিক লাইনে আছেন তাদের ক্ষেত্রে আজ একটু ভালো সুযোগ আসবে। দেখবেন নিজের কাজের প্রতি আজ চেষ্টা বাড়বে। যে সমস্ত ক্ষেত্রে আপনি সমস্যায় পড়েছিলেন বা যে কাজটা আপনি করতে পারছিলেন না, আজ হঠাৎ করেই দেখবেন সাফল্য পেয়ে যাবেন, যার ফলে আপনার জন্য আজ একটা ভালো সুযোগ রয়েছে। এছাড়াও বলা হচ্ছে যারা আগামী দিনে কিছু একটা পরিকল্পনা করছেন, যেমন কোথাও বেড়াতে যাবেন বা দূরে কোথাও যাওয়ার জন্য একটা পরিকল্পনা করছেন, আজ অবশ্যই সেই পরিকল্পনায় আপনি সাফল্য পাবেন। সন্ধ্যার দিকে আপনার বাড়িতে কোনো বন্ধু বা আত্মীয় স্বজন আসতে পারে। তবে সন্তানের কাজের জন্য নিজেকে আজ অনেকটা ছোট কিংবা সমাজে আপনার একটু মান সম্মান হানি হতে পারে, তাই সন্তানের ব্যাপারে আপনাকে সাবধানে থাকতে হবে। তাছাড়া আপনার জন্য আজ সেরকম কোনো সমস্যা তৈরি হবে না, সারাটা দিন ভালোই কাটবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।